সুতরাং যদি কোম্পানি এ ধরনের কোনো ফ্রড বা প্রতারণার সাথে যুক্ত হয়, আপনাকে অবশ্যই সেটিকে একটি রেড ফ্ল্যাগ হিসেবে চিহ্নিত করতে হবে এবং কোম্পানিটি বা শেয়ারটি থেকে আপনি এক্সিট করবেন কিনা সেটি আপনাকে সচেতনভাবে ভাবতে হবে। প্রিয় দর্শক, আমাদের অধিকাংশেরই সমস্যা হলো আমরা কখন একটি শেয়ার বিক্রি করব কিংবা কখন একটি শেয়ার থেকে এক্সিট নেব সেটি আমরা বুঝে উঠতে পারি না। আমি অবশ্যই এখানে লং টার্ম ইনভেস্টমেন্টের প্রেক্ষিতে কথাগুলো বলছি। আপনি যদি শর্ট টার্মে ট্রেডিং করেন তাহলে শেয়ারের দাম বেড়ে গেলে আপনি শেয়ারটি বিক্রি করবেন, এটি খুবই স্বাভাবিক। কিন্তু লং টার্ম ইনভেস্টমেন্টের ক্ষেত্রে কখন শেয়ারটি থেকে আপনি এক্সিট নেবেন কিংবা কখন ওই শেয়ারটি বিক্রি করবেন সেটি বুঝে উঠতে পারা খুবই জরুরি। দেখুন, আমাদের শরীরে বড় ধরনের অসুখ বাসা বাঁধার আগে শরীর যেমন কতগুলো সিমটম বা লক্ষণ দেখা দেয়, ঠিক তেমনি কোনো বিজনেস বা ব্যবসা অথবা কোনো শেয়ার কলাপস করার আগে কতগুলো পূর্ব লক্ষণ দেখা দেয়। এই লক্ষণগুলো ধরতে পারা খুবই জরুরি। আর এই লক্ষণগুলোকে বলা হয় রেড ফ্ল্যাগ বা লাল পতাকা। আপনি যদি আপনার কেনা শেয়ারটি বা ওই বিজনেসটির মধ্যে এই রেড ফ্ল্যাগের কোনো একটি বা একাধিক দেখতে পান, তাহলে অবশ্যই আপনাকে সতর্ক হতে হবে এবং আপনাকে অবশ্যই বুঝতে হবে যে এখন আমার এই শেয়ারটি বিক্রি করার সময় হয়তো সমাগত হয়েছে। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমি তেমনই কতগুলো গুরুত্বপূর্ণ রেড ফ্ল্যাগ বা সতর্কতা নিয়ে আলোচনা করব, যেগুলো দেখলে অবশ্যই আপনাকে আপনার হাতে থাকা শেয়ারটির বিষয়ে সতর্ক হতে হবে। প্রিয় দর্শক, ভিডিওটি শুরু করার আগে একটি তথ্য আপনাদেরকে দিচ্ছি। এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে থাকা হোয়াটসঅ্যাপ লিঙ্কে ক্লিক করে আপনারা চাইলে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হতে পারেন এবং লং টার্ম ট্রেডিং বিষয়ে আপনারা যে কোনো প্রশ্ন আমাকে করতে পারেন। আমি চেষ্টা করব আপনাদের প্রশ্নের উত্তর দেবার। তবে একটি অনুরোধ হলো, আপনারা কখনোই আমাকে শর্ট টার্ম ট্রেডিং বিষয়ে কোনো প্রশ্ন করবেন না। দেখুন, কোনো বিজনেসে যদি আপনি এই রেড ফ্ল্যাগটি দেখতে পান যে কন্টিনিউয়াস ডাউন প্রফিট, অর্থাৎ কোনো ব্যবসার মধ্যে বা আপনি যে শেয়ারটি কিনেছেন সেই শেয়ারটির মধ্যে যদি আপনি দেখতে পান যে ওই কোম্পানিটি কন্টিনিউয়াসলি ডাউন প্রফিট, অর্থাৎ তার প্রফিট নিচের দিকে যাচ্ছে। আপনি দেখবেন এক বছর, দু বছর, তিন বছর, চার বছর, পাঁচ বছর ক্রমাগত প্রফিটগুলো প্রথমে বেশি থেকে এরকম কমতে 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 কমের দিকে যাবে। আপনি যদি এই লক্ষণটি আপনার কেনা শেয়ারটি বা ওই কোম্পানিটির মধ্যে দেখতে পান তাহলে অবশ্যই আপনাকে সতর্ক হতে হবে। দেখুন, বিরাট কোহলি যদি এক দুবার খারাপ করে তাহলে তাকে টিম থেকে বাদ দিতে হবে, তেমন কোনো কথা নেই। ঠিক তেমনি কোনো কোম্পানি একবার কিংবা দুবার তার প্রফিট ডাউন হতে পারে, এটা অনেকটাই স্বাভাবিক। কিন্তু যদি কন্টিনিউয়াসলি ডাউন প্রফিট হয় সেটি কিন্তু একটি রেড ফ্ল্যাগ। বিরাট কোহলি যদি এক দুবার খারাপ করে তাকে বাদ দেওয়ার প্রয়োজন নেই, কিন্তু যদি সে ক্রমাগত খারাপ করতে থাকে একের পর এক ম্যাচে, তাহলে অবশ্যই টিম ম্যানেজমেন্টকে বিরাট কোহলির ব্যাপারে সতর্ক হতে হবে। ঠিক তেমনি যদি আপনি আপনার কেনা শেয়ারটি বা ওই কোম্পানিটির মধ্যে ক্রমাগত বছরের পর বছর প্রফিট ডাউনের দিকে যেতে দেখেন, তাহলে অবশ্যই আপনাকে সতর্ক হতে হবে। এটি অবশ্যই একটি রেড ফ্ল্যাগ। দুই নম্বরে যে রেড ফ্ল্যাগটি দেখলে আপনাকে অবশ্যই সতর্ক হতে হবে সেটি হলো রাইজিং লোন। অর্থাৎ যদি কোনো বিজনেসের মধ্যে আপনি ক্রমাগত লোন বেড়ে যেতে দেখেন, তাহলে সেটি অবশ্যই একটি সতর্কবার্তা। দেখুন, ব্যবসায় লোন থাকবে এটা অনেকটাই স্বাভাবিক, ব্যবসায় লোন থাকতে পারে, কিন্তু কথা হলো যদি ক্রমাগত প্রতি বছর লোনের পরিমাণ বাড়ে, এবছর ওই কোম্পানির যে লোন আগামী বছর তার চেয়ে যদি বৃদ্ধি পায়, তার পরের বছর যদি বৃদ্ধি পায় এবং তার পরের বছর যদি এরকম করে যদি লোনের গ্রাফ ঊর্ধ্বমুখী হতে থাকে, তাহলে অবশ্যই আপনাকে সতর্ক হতে হবে। দেখুন, একটা কোম্পানির লোনের পরিমাণ কখন ক্রমাগত বাড়তে থাকে? যদি ওই কোম্পানিটি কাঙ্ক্ষিত পরিমাণ বিজনেস প্রফিট না করতে পারে, কাঙ্ক্ষিত পরিমাণ প্রফিট না করতে পারে, প্রফিট পর্যাপ্ত প্রফিট না থাকলে ওই কোম্পানি কিন্তু ইনভেস্টমেন্ট করতে পারে না, আরও এক্সপানশন করতে পারে না বিজনেসের, কিংবা ওই বিজনেস সচল রাখতে পারে না। বিজনেস সচল রাখতে গেলে তার টাকার প্রয়োজন হয়। যখন সেই টাকাটি প্রফিট থেকে না আসে, তখন বাধ্য ওই কোম্পানি কিন্তু ওই ব্যবসা রান করার জন্য লোন নিতে হয়। আর এই যে লোন বা এই যে ঋণ, এটা ক্রমাগত যদি বাড়তে থাকে, কোনো কোম্পানি ক্রমাগত বেশি বেশি লোন নিতে থাকে, তাহলে আপনাকে অবশ্যই সতর্ক হতে হবে যে এটি কোম্পানির একটি সংকট নির্দেশ করে এবং এটি অবশ্যই একটি রেড ফ্ল্যাগ। সুতরাং এই রেড ফ্ল্যাগটিও যদি আপনি দেখেন, আপনাকে অবশ্যই সতর্কতা অবলম্বন করতে হবে। শেয়ার বাজারে আপনাকে সফল হতে গেলে শেয়ার বাজারের বেসিক সম্পর্কে এ টু জেড আপনাকে একটি ক্লিয়ার ধারণা রাখতে হবে। অর্থাৎ শেয়ার বাজারের বেসিক সম্পর্কে আপনাকে ধারণা থাকতে হবে। যদি শেয়ার বাজারের বেসিক সম্পর্কে আপনার ধারণা না থাকে, এখান থেকে লাভের আশা করা অনেকটাই দুরাশা। তাই যারা আজকের ভিডিওতে একেবারেই নতুন আছেন তাদের জন্য আমি একটি কোর্স তৈরি করেছি। কোর্সটি হলো share market basic course A to Z. এই কোর্সটি করলে আপনি শেয়ার মার্কেটের বেসিক সম্পর্কে একেবারে ক্লিয়ার একটি ধারণা পাবেন। যারা কোর্সটি ক্রয় করতে আগ্রহী তারা আমার ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া অথবা এই ভিডিওতে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমি কোর্সটির দাম রেখেছি মাত্র পাঁচশত টাকা। আপনি যোগাযোগ করার পর আমি কোর্সটি ক্রয় করার পরবর্তী প্রক্রিয়াগুলো আপনাকে জানিয়ে দেব। তিন নম্বরে যে রেড ফ্ল্যাগটি দেখলে আপনাকে অবশ্যই সতর্ক হতে হবে সেটি হলো কন্টিনিউয়াস ডাউন প্রফিট এবং রাইজিং লোন। এই দুটো টার্ম নিয়েই কিছুক্ষণ আগে আমি কথা বলেছি, কিন্তু আপনি যদি দেখতে পান কোনো কোম্পানির মধ্যে এই দুটো একত্রে কম্বিনেশন দেখা গেছে, অর্থাৎ কোম্পানির প্রফিট ক্রমাগত বছরের পর বছর কমে যাচ্ছে, পাশাপাশি তার লোনের পরিমাণ বছরের পর বছর বেড়ে যাচ্ছে, তাহলে এটি কিন্তু সবচেয়ে মারাত্মক একটি রেড ফ্ল্যাগ। এ দুটোর কম্বিনেশন যদি আপনি আপনার কেনা শেয়ারটির মধ্যে দেখতে পান, তাহলে অবশ্যই আপনাকে ডিসিশন নিতে হবে, আপনাকে বুঝতে হবে যে এটি একটি মারাত্মক রেড ফ্ল্যাগ, আমার শেয়ারটি থেকে এক্সিট করার সময় এসে গেছে।
চার নম্বরে যে রেড ফ্ল্যাগটি দেখলে আপনাকে অবশ্যই সতর্ক হতে হবে সেটি হলো এমপ্লয়ি স্ট্রাইকস, অর্থাৎ কর্মীদের ধর্মঘট। দেখুন, এক দুবার যে কোনো কোম্পানির ক্ষেত্রে ধর্মঘট হতে পারে, এটা স্বাভাবিক। যেমন কিছুদিন আগে আমরা নামকরা কোম্পানি বিএটিবিসির কুষ্টিয়া কারখানার শ্রমিকদের ধর্মঘট দেখেছি। এরকম বিখ্যাত কোম্পানিরও দু একবার শ্রমিক ধর্মঘট বা শ্রমিক অসন্তোষ দেখা দিতে পারে, এটা অনেকটাই স্বাভাবিক। কিন্তু আপনি যদি দেখেন যে কন্টিনিউয়াস একের পর এক উপর্যুপরি ওই কোম্পানির শ্রমিকরা ধর্মঘট ডেকেছে বা কোম্পানি অচল হয়ে যাচ্ছে, তাহলে অবশ্যই আপনাকে সতর্ক হতে হবে। দেখুন, কোম্পানির শ্রমিকরা কখন ধর্মঘট উপর্যুপরি ডাকে, হতে পারে তাদের বেতন কমানো হয়েছে, হতে পারে তাদের উপর অমানসিক প্রেশার দেওয়া হচ্ছে, তাদের কাজের সময় বাড়িয়ে দেওয়া হয়েছে, কিন্তু তাদের পারিশ্রমিক সে অনুযায়ী দেওয়া হচ্ছে না। এই জাতীয় মারাত্মক ঘটনা যদি কোনো কোম্পানিতে ঘটে তাহলে ওই কোম্পানিতে একের পর এক শ্রমিক অসন্তোষ দেখা দেয়। আর এগুলো, এই কারণগুলো কখন ঘটে, কখন একটি কোম্পানি তার শ্রমিকদের বেতন কমিয়ে দেয়? যখন কোম্পানির হাতে পর্যাপ্ত টাকা না থাকে, ইনকাম না থাকে, তখন কিন্তু ওই কোম্পানি বাধ্য হয়ে তার শ্রমিকদের পারিশ্রমিক কমিয়ে দিতে বাধ্য হয়, ফলে একটি অসন্তোষ দেখা দেয়। সুতরাং আপনি যদি কোনো কোম্পানির মধ্যে দেখতে পান যে উপর্যুপরি একের পর এক শ্রমিক অসন্তোষ দেখা যাচ্ছে, তাহলে অবশ্যই আপনাকে সতর্ক হতে হবে এবং চিন্তা করতে হবে যে এটি একটি মারাত্মক রেড ফ্ল্যাগ হতে পারে। যদি এটি মারাত্মক পর্যায়ে চলে যায় তাহলে আপনাকে তাৎক্ষণিকভাবে এই শেয়ারটি থেকে এক্সিট নিতে হতে পারে, শেয়ারটি বিক্রি করে দিতে হতে পারে। পাঁচ নম্বরে যে রেড ফ্ল্যাগটি দেখলে অবশ্যই আপনাকে সতর্ক হতে হবে সেটি হলো declining promoter or director holdings. অর্থাৎ কোনো কোম্পানির যদি ডিরেক্টর বা প্রমোটার হোল্ডিংস কমের দিকে যায়, ক্রমাগত কমতে থাকে, তাহলে অবশ্যই আপনাকে সতর্ক হতে হবে। কিন্তু এখানে একটি কথা আছে, অনেকে আপনাকে হয়তো এটা শেখাবে যে ডিরেক্টর বা প্রমোটার হোল্ডিং যেটা থাকে সেটি যদি কমে যায়, অর্থাৎ প্রমোটারদের বা ডিরেক্টরদের মালিকানায়, মালিক পক্ষের মালিকানায় কত পার্সেন্ট শেয়ার আছে এটিকে বলা হয় প্রমোটার হোল্ডিং বা ডিরেক্টর হোল্ডিংস। এটি যদি কমে যায় অনেকেই আপনাকে বলবে যে আপনি ওই শেয়ারটি থেকে এক্সিট নিন, কিন্তু এটি একটি ভুল ধারণা। ডিরেক্টর বা প্রমোটার হোল্ডিং কমে যেতে পারে, কিন্তু খেয়াল করতে হবে ডিরেক্টর বা প্রমোটার যদি তাদের হাতে থাকা শেয়ারগুলো বিক্রি করে তা তাহলে সেগুলো কে কিনছে, তারা বিক্রি করার পর এগুলোর ক্রেতা কারা। যদি দেখেন যে ডিরেক্টর এবং প্রমোটার যে শেয়ারগুলো বিক্রি করছে সেগুলো ইনস্টিটিউশন কিনছে কিংবা ফরেন যারা ইনভেস্টর আছে তারা কিনছে, তাহলে আপনাকে কিন্তু খুব বেশি ভয় পাবার কিছু নেই, কারণ এরা হলো ডিরেক্টর বা প্রমোটারদের বিকল্প। যদি ইনস্টিটিউশন ক্রয় করে তাহলে আপনাকে ভয় পাবার কোনো কারণ নেই। যদি ফরে যদি ফরেন ইনভেস্টর যারা আছে তারা যদি ক্রয় করে তাহলে আপনার খুব বেশি ভীত হওয়ার প্রয়োজন নেই। কিন্তু আপনি যদি দেখেন যে প্রমোটার ডিরেক্টর সেল করছে কিন্তু ইনস্টিটিউট এবং ফরেন এরা ক্রয় করছে না, ক্রয় করছে পাবলিক, তাহলে কিন্তু আপনাকে অবশ্যই এটিকে একটি রেড ফ্ল্যাগ বা সতর্ক বার্তা হিসাবে নিতে হবে। আবার যদি দেখেন যে প্রমোটার সেল করছে, ডিরেক্টর সেল করছে, পাশাপাশি ইনস্টিটিউশনের হাতে থাকা শেয়ারগুলো সেল করছে, ফরেন ইনভেস্টর যারা আছে তারাও শেয়ারগুলো সেল করে দিচ্ছে, তাহলে কিন্তু এটি খুবই খুবই মারাত্মক একটি সতর্কবার্তা। সুতরাং এই বিষয়গুলো যদি আপনি কোম্পানির মধ্যে দেখতে পান তাহলে অবশ্যই আপনাকে এটি একটি মারাত্মক রেড ফ্ল্যাগ হিসাবে চিহ্নিত করতে হবে এবং আপনাকে সিদ্ধান্ত নিতে হবে আপনি ওই শেয়ারটি এক্সিট করবেন, বিক্রি করবেন কিনা। ছয় নম্বরে যে রেড ফ্ল্যাগটি দেখলে আপনাকে অবশ্যই সতর্ক হতে হবে সেটি হলো কোর্ট কেস। যদি ওই কোম্পানির উপর কোর্ট কেস থাকে আপনাকে সেটা অবশ্যই বিবেচনা করে দেখতে হবে। দেখুন, যে কোনো কোম্পানির বিরুদ্ধে মামলা হতে পারে, আইনগত সমস্যা তৈরি হতে পারে। খেয়াল করবেন, যদি কোনো কোম্পানির মার্কেট ক্যাপ হয় দশ হাজার কোটি টাকা, সেই কোম্পানির যদি দুইশো কোটি টাকার মামলা থাকে তাহলে এটা বড় ধরনের কোনো সমস্যা নয়। কারণ ওই কোম্পানি যদি দুইশো কোটি টাকার মামলা হেরেও যায় তাহলে দশ হাজার কোটি টাকা যেহেতু তার মার্কেট ক্যাপ, ওই কোম্পানিটি সেটি সামলে উঠতে পারবে। কিন্তু এমন যদি কোনো ধরনের বড় ধরনের মামলা থাকে যেটি ওই কোম্পানির অস্তিত্ব নিয়ে টান দিতে পারে, তাহলে অবশ্যই সেটিকে আপনাকে সতর্কতার সাথে বিবেচনা করতে হবে। যদি এমন কোনো মামলা থাকে যে এই মামলায় হেরে গেলে কোম্পানি বড় ধরনের আর্থিক দণ্ড হতে পারে অথবা কোম্পানির অস্তিত্ব বিলীন হতে পারে, তাহলে অবশ্যই সে বিষয়ে আপনাকে সতর্ক হতে হবে এবং এটিকে অবশ্যই একটি মারাত্মক লেভেলের রেড ফ্ল্যাগ হিসাবে আপনাকে চিহ্নিত করতে হবে এবং শেয়ারটি থেকে এক্সিট করার বিষয়ে আপনাকে সচেতনভাবে তখন ভাবতে হবে। সাত নাম্বারে যে বিষয়টিকে অবশ্যই আপনাকে রেড ফ্ল্যাগ হিসেবে দেখতে হবে সেটি হলো প্রতারণা বা ফ্রড। যদি কোনো কোম্পানির বিরুদ্ধে ফ্রড বা প্রতারণার অভিযোগ ওঠে তাহলে আপনাকে অবশ্যই সতর্ক হতে হবে। আপনি কি করে একটি কোম্পানি প্রতারণার সাথে জড়িত কিনা এটি খোঁজ করবেন, সেটি হলো আপনি গুগলে যদি ওই কোম্পানির নাম লিখে সামনে ফ্রড লিখে সার্চ করেন তাহলে ওই কোম্পানির বিরুদ্ধে কোনো প্রতারণার অভিযোগ থাকলে সেটি আপনার সামনে চলে আসবে। আমি যদি উদাহরণ হিসেবে আপনাদেরকে বলি, ডেস্টিনি টু থাউজেন্ড লিমিটেড আমরা সকলেই চিনি। তো এটির বিরুদ্ধে যখন প্রতারণার অভিযোগ ওঠে তখন কিন্তু এর অনেক সাপোর্টার বা এর যারা সাবস্ক্রাইবার ছিল তারা কিন্তু এটিকে বড় ধরনের সমস্যা হিসেবে মনে করেনি, কিন্তু পরবর্তীতে দেখা গেল যে এটি কোম্পানিটির অস্তিত্ব ধরে টান দিয়েছে এবং ব্যবসাকে একেবারে শেষ করে দিয়েছে। সুতরাং যদি কোম্পানি এ ধরনের কোনো ফ্রড বা প্রতারণার সাথে যুক্ত হয় আপনাকে অবশ্যই সেটিকে একটি রেড ফ্ল্যাগ হিসেবে চিহ্নিত করতে হবে এবং কোম্পানিটি বা শেয়ারটি থেকে আপনি এক্সিট করবেন কিনা সেটি আপনাকে সচেতনভাবে ভাবতে হবে। প্রিয় দর্শক, আপনি যদি কোনো কোম্পানির মধ্যে ম্যানেজমেন্ট ডিসপিউট দেখতে পান, অর্থাৎ কোম্পানির যারা মালিক পক্ষ আছে বা ডিরেক্টর আছে, পরিচালক, তাদের মধ্যে যদি আভ্যন্তরীণ একের সাথে অন্যের দ্বন্দ্ব দেখতে পান তাহলে এটিকে অবশ্যই আপনাকে একটি রেড ফ্ল্যাগ হিসেবে চিহ্নিত করতে হবে। আপনার শেয়ারটি বিক্রি করে দেওয়ার বিষয়ে আপনাকে সচেতনভাবে ভাবতে হবে।
যদি আপনি আপনার হাতে থাকা শেয়ারটির কোম্পানিটির লাইসেন্সকে কোনো কারণে বাতিল হতে দেখেন, তাহলে অবশ্যই আপনাকে আর সামান্যতম সময় অপেক্ষা করার প্রয়োজন নেই, আপনি তাৎক্ষণিকভাবে ওই শেয়ারটি থেকে আপনাকে এক্সিট করতে হবে, কারণ লাইসেন্সই হলো একটি ব্যবসার মূল। সেটিই যদি কোনো কারণে বাতিল হয়ে যায় তখন আর ওই শেয়ারের থাকার কোনো প্রশ্ন আসে না। সর্বশেষ যে রেড ফ্ল্যাগটির কথা আমি বলবো, ধরুন আপনি কোনো একটি শেয়ার কিনেছেন কোনো বিশেষ কারণে, কোনো একটি শেয়ার কিনেছেন বিশেষ কারণে। আমি উদাহরণ দিয়ে যদি আপনাদেরকে বোঝাতে চাই, ধরুন আপনি একটি কোম্পানির শেয়ার ক্রয় করেছেন, কোম্পানিটি একটি প্রজেক্ট হাতে নিয়েছে যে সে চার্জের গাড়ি কিংবা সৌর বিদ্যুৎ চালিত গাড়ির একটি প্রজেক্ট শুরু করবে। এই খবর শোনার পর আপনি ওই শেয়ারটি ক্রয় করেছেন, কারণ এটি স্বাভাবিক, নতুন কোনো প্রজেক্ট নিলে সেটি থেকে আপনি খুব ভালো রিটার্ন পেতে পারেন, এ আশা করে অনেকেই শেয়ার ক্রয় করে। কিন্তু দেখা গেল পরবর্তী সময়ে ওই কোম্পানিটি ওই প্রজেক্টটি বাতিল করলো। তাহলে কি হলো? আপনি যে কারণে ওই শেয়ারটি কিনেছিলেন সেই কারণটি আর থাকলো না। যদি আপনি যে কারণে শেয়ার কিনেছেন সেটি যদি না থাকে তাহলে আপনি তাৎক্ষণিকভাবে সে শেয়ারটি বিক্রি করে দিতে পারেন, কারণ এটাই স্বাভাবিক। আপনি যে লাভের আশা করে শেয়ারটি কিনছেন সেই প্রজেক্টটি যদি বাতিল হয়ে যায় তাহলে ওই শেয়ারে থাকার আর কোনো প্রশ্ন আসতে পারে না। প্রিয় দর্শক, শেষে একটি কথাই বলবো, আপনার কষ্টার্জিত পরিশ্রমের টাকা আপনি যেখানে বিনিয়োগ করবেন, যে কোম্পানির শেয়ারটি আপনি কিনবেন, অবশ্যই সেই শেয়ারটিকে সার্বক্ষণিক বা সেই কোম্পানিটিকে সার্বক্ষণিক আপনাকে ফলো করতে হবে। আপনাকে সব সময় সেই কোম্পানিটির বিভিন্ন সংবাদের বিষয়ে সতর্ক দৃষ্টি রাখতে হবে। কোম্পানিটি কেমন করছে, তার বিজনেস কেমন চলছে, এ বিষয়ে আপনাকে সার্বক্ষণিক সতর্কতা বা নজর রাখতে হবে, কারণ আপনি আপনার পরিশ্রমের টাকা ওই কোম্পানিটির বিজনেসের পিছে আপনি কিন্তু ইনভেস্ট করেছেন। প্রিয় দর্শক, এতক্ষণ যে রেড ফ্ল্যাগ বা সতর্কতাগুলো নিয়ে আমি আলোচনা করলাম, যদি আপনি আপনি আপনার পোর্টফোলিওতে থাকা শেয়ারগুলোর মধ্যে এরকম কোনো একটি বা একাধিক লক্ষণ দেখতে পান তাহলে অবশ্যই শেয়ারটিকে আপনাকে বিক্রি করে দিতে হবে, সেখান থেকে আপনাকে এক্সিট নিতে হবে। প্রিয় দর্শক, আশা করি আজকের ভিডিওটি আপনাদের উপকারে এসেছে। যদি উপকারে এসে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওতে লাইক কমেন্ট করে আপনাদের মতামত জানান। আপনাদের লাইক এবং কমেন্ট আমাকে মোটিভেট করে আপনাদের জন্য এই ধরনের গবেষণাধর্মী আরও ভিডিও নিয়ে আসার জন্য। প্রিয় দর্শক, দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। সবাইকে ধন্যবাদ।